সম্মানিত নোয়াখালীবাসী, আজকে আপনাদের কাছে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সহযোগিতার জন্য আমরা এসেছি, তাদের কাছে কিছু উপহার সামগ্রী নিয়ে এসেছি। আর আমি আরেকটা কারণে এসেছি, সেই কথাটাকে বলবো নাকি? আমার বাড়ি হলো ঠাকুরগাঁ। ওবায়দুল কাদেরের বাড়ি কোথায়? আপনাদের এখানে নোয়াখালীতে। ওবায়দুল কাদেরের একটা বক্তব্য আপনারা শুনেছিলেন, তাই না? কি বলেছিলেন? যে আমি পালাবো না, আমি পালাবো না, আমি ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল ইসলামের বাড়িতে আমি আশ্রয় নেব, তার বাড়িতে মেহমান হিসেবে যাব। মির্জা ফখরুলকে বলেছিলেন, আপনি কি আপনার বাড়িতে আমাকে রাখবেন? বলেছিল না? আজকে কোথায় গেল সেই ওবায়দুল কাদের? কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, গণরোষে পরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি এসেছি এই নোয়াখালীতে তাকে দাওয়াত দেওয়ার জন্য ঠাকুরগাঁর পক্ষ থেকে। আমি ঠাকুরগাঁর পক্ষ থেকে নোয়াখালীতে এসেছি ওবায়দুল কাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আসুন, ঠাকুরগাঁবাসী আপনাকে অভ্যর্থনা দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। সাহস থাকলে ঠাকুরগাঁ এসে প্রমাণ করুন যে আপনি সৎ এবং দুর্নীতিমুক্ত, এটি প্রমাণ করুন ঠাকুরগাঁয়ে গিয়ে। ঠাকুরগাঁবাসী আপনাকে যথাযথ জবাব দেবে ইনশাআল্লাহ। সম্মানিত নোয়াখালীবাসী, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।